কি আজব একটা দুনিয়া! বিবাহিতরা তালাকের জন্য ব্যস্ত আর অবিবাহিতরা বিয়ের জন্য ব্যস্ত। বাচ্চাদের তাড়াতাড়ি বড় হওয়ার জন্য ব্যস্ত আর বড়দের শৈশবে ফিরে যাওয়ার আকুতি। চাকরিজীবীরা কাজের জন্য প্রিপারেশন আর বেকার লোকদের মুখে চাকরির জন্য দোয়া। গরিবের বড়লোক হওয়ার প্রবল ইচ্ছা আর বড়লোকের একটুখানি শান্তির জন্য ব্যস্ত। জনপ্রিয় ব্যক্তির লুকানোর জন্য জায়গা খুঁজে বেড়াচ্ছে আর সাধারণ মানুষ জনপ্রিয় হওয়ার জন্য চিন্তায় ব্যস্ত। কারোরই জানা নেই খুশি এবং শান্তির ফর্মুলা কিসে এবং কোথায়। আমি আপনাকে বলছি, মনে রাখবেন, যে নিয়ামত আল্লাহ তাআলা আপনাকে দিয়েছে, যেটা আপনি পেয়েছেন, সেটা কদর করুন, সেটা থেকে আনন্দ এবং মজা উপভোগ করুন, কারণ ইচ্ছার গাড়ি কখনোই থামে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় ভাই ও বোনেরা? আমরা সুখের আশায় কত কিছু জীবনে করি। আমার এটা প্রয়োজন, আপনার ওটা প্রয়োজন, আপনার যেটা প্রয়োজন না সেটা আমার অনেক প্রয়োজন, আমার যেটা একদমই ভালো লাগে না সেটা আপনারও প্রচণ্ড ভালো লাগে। এটাই তো আমাদের জীবন। আসলে আমরা নিজেরাও জানি না আমাদের খুশি থাকতে হলে আমাদের আসলে মূল ফর্মুলাটা কোনটা, আমরা কোনটাতে খুশি থাকব। আসলে আপনার যতটুকু প্রাপ্য, যতটুকু আপনি পাওয়ার কথা, ততটুকুই আল্লাহ তাআলা আপনাকে দিয়েছে। আর অতটুকুর ভিতরে নিজের খুশিটাকে খোঁজার চেষ্টা করুন। অতিরিক্ত বা যেটা পাননি সেটার আশায় যদি বসে থাকেন তাহলে আপনার বর্তমান এবং ভবিষ্যৎ দুইটাই অনেকটাই কঠিন হয়ে যাবে। আসলে আমাদের জীবনে আমরা যতই আশা করি না কেন, আশা করতেই পারেন, চেষ্টাও করতে পারেন, সমস্যা নেই। একসময় আপনি আপনার সেই চেষ্টা অনুযায়ী, সেই প্রচেষ্টা অনুযায়ী আপনি আপনার জায়গায় পৌঁছাবেন। কিন্তু ওইটা ভেবে যদি আপনি বর্তমানটাকে অবহেলা করুন আর যেটা আছে সেটা নিয়ে খুশি থাকার চেষ্টা না করেন, সারাক্ষণ শুধু সুখ খোঁজার ফর্মুলা খুঁজতে থাকেন, তাহলে আপনার জীবনে কখনই সুখ তো দূরের কথা, দুঃখ আপনার জীবন পিছু ছাড়বেই না। আমরা সুখে থাকার ফর্মুলা বুঝি না, আমরা বর্তমানটাকে নিয়ে সুখে থাকতে পারি না। আমরা অতীতটার ভিতরে পড়ে থাকি, নয়তো ভবিষ্যতে আমাদের এইটা হবে ওইটা হবে, ভবিষ্যতে এই সুখ করব ওই সুখ করব, অনেক কিছু জমাচ্ছি বা অনেক চেষ্টা করতেছি, কিন্তু বর্তমানটাকে নষ্ট করে দিয়ে আমরা যখন ভবিষ্যৎটাকে পেয়ে যাব, সেই সুখগুলো পেয়ে যাব, কিন্তু আমরা সেটা ভোগ করার মতো সেই সুযোগটাও পাবো না। কারণ আমরা কেউই জানি না যে আমরা কতক্ষণ চিরস্থায়ী এই পৃথিবীতে। আর এই পৃথিবীতে চিরস্থায়ী না জেনেও এই পৃথিবীতে বেঁচে থাকার জন্য, ভালো থাকার জন্য, আমরা ভবিষ্যতে আরও ভালো থাকার চেষ্টায় আমরা নিজেদের বর্তমানটাকে নষ্ট করে দিচ্ছি। এই বর্তমানটাকে উপভোগ করুন, বর্তমানটাকে নিয়েই সুখে থাকার চেষ্টা করুন এবং আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া আদায় করুন যে হ্যাঁ আল্লাহ, আজকের দিনটা তুমি আমার জন্য অনেক সুন্দর করে দাও, শান্তির করে দাও, কারণ এই দিনটা আমি চলে যাওয়ার পর আর নাও ফিরে পেতে পারি। তো বন্ধুরা, তোমরা আমার ভিডিও দেখে কি বুঝলে কমেন্টে জানাতে একদমই ভুলবে না।
বর্তমানটাকে নষ্ট করে অতীতটাকে প্রাধান্য দিয়ে জীবনটা নষ্ট করো না। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।